বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। ইন্টারপোলের রেড নোটিশে হাসিনাকে ফেরত আনা কতটা সম্ভব? জুলাই আগস্টে বাংলাদেশের সংগঠিত গণহত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী আঠারো নভেম্বরের মধ্যে শেখ হাসিনা সহ পলাতকদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে উপস্থিত করার নির্দেশ দিয়েছেন আদালত। এরপরই প্রশ্ন উঠেছে, ইন্টারপোলের রেড নোটিশ দিয়ে শেখ হাসিনা সহ পলাতকদের ফেরত আনা কতটা সম্ভব? আপনারা কোন হনু হয়েছেন? সরকারকে প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি থেকে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে দাবি করে অন্তর্বর্তী সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। গত সোমবার রাত পৌনে এগারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এ ক্ষোভ প্রকাশ করেন তিনি। দায়িত্ব নিয়ে যে অঙ্গীকার নতুন বাণিজ্য উপদেষ্টার। নতুন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, বাজারে স্বস্তি ফেরাতে কাজ করব, মানুষের কষ্ট আমি বুঝি। নতুন উপদেষ্টার দায়িত্ব নিয়ে ব্যবসায়ী হিসাবে আমার সকল কার্যক্রম থেকে অব্যাহতি নিয়েছি। অথচ বিএনপির রেজভী বলেছেন, এই উপদেষ্টা কষ্টকর জীবনযাত্রা করেছেন কিনা আমার সন্দেহ আছে। আর একে এনে উপদেষ্টা বানানো হয়েছে, সে নাকি মানুষের কষ্ট বুঝবে। আপনাদেরকে আমরা চিনে রেখেছি, আপনারা হলেন হাসিনার দোসর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইন্টারপোলের রেড নোটিশে হাসিনাকে ফেরত আনা কতটা সম্ভব? জুলাই আগস্টে বাংলাদেশে সংগঠিত গণহত্যার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী আঠারো নভেম্বরের মধ্যে শেখ হাসিনা সহ পলাতকদের গ্রেফতার করে ট্রাইব্যুনালে উপস্থিত করার জন্য নির্দেশ দিয়েছেন আদালত। এরপরে প্রশ্ন উঠেছে, ইন্টারপোলে রেড নোটিশ দিয়ে শেখ হাসিনা সহ পলাতকদের ফেরত আনা কতটা সম্ভব? ইন্টারপোলে রেড নোটিশ জারি করার মাধ্যমে শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফেরত আনার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরাতন ভবনের সংস্কার কাজ পরিদর্শন করতে গিয়ে তিনি বলেন, পলাতক ফ্যাসিস্ট চক্র পৃথিবীর যে কোনো দেশেই থাকুক, ইন্টারপোলের মাধ্যমে তাদের ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে। এ বিষয়ে এখন পর্যন্ত যা জানা যাচ্ছে, ফর্মালি ট্রাইব্যুনালের পক্ষ থেকে বাংলাদেশ পুলিশের সদর দপ্তরে গ্রেফতারি পরোয়ানা পাঠানো হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam B B C বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে ভারত সরকার নিশ্চিত করে জানিয়েছেন যে শেখ হাসিনা তাদের দেশেই অবস্থান করছে। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি আছে দুই হাজার তেরো সাল থেকেই। তাহলে বাংলাদেশ কেন সেই চুক্তি অনুযায়ী ফেরত না চেয়ে ইন্টারপোলের সহযোগিতা চাচ্ছে, সেটি নিয়ে প্রশ্ন উঠেছে। রেড নোটিশ জারি করে কিভাবে ফেরত আনা যায়? গত সতেরোই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক কাজ শুরু হওয়ার পর থেকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। আগামী আঠারো নভেম্বরের মধ্যে শেখ হাসিনা সহ পলাতকদের আদালতে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam B B C বাংলাকে বলেন, বাংলাদেশ পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফেরত আনতে ইন্টারপোলের রেড নোটিশ জারি করবে। নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, ইন্টারপোল আসামিদের অবস্থান সম্পর্কে জানার পর সে বিষয়ে হস্তক্ষেপ করতে পারে। সাবেক পুলিশ মহাপরিদর্শক নুরুল হুদা বিবিসি বাংলাকে বলেন, রেড অ্যালার্ট মানে অমুক লোক, এর বিরুদ্ধে আমাদের এখানে মামলা বা ওয়ারেন্ট আছে। ওই আসামি যে দেশে আছে সেই দেশের পুলিশ বিভাগকে ওই আসামির ওপর নজর রাখতে বলবে। বাংলাদেশের গণমাধ্যমগুলোর তথ্য বলছে, এখন পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে সতেরো জন অভিযুক্ত আসামিকে বাংলাদেশে ফেরত আনা গেছে। এক্ষেত্রে ইন্টারপোল যদি সহযোগিতা করে থাকে তাহলে শেখ হাসিনা সহ পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দেশে ফেরত আনা সম্ভব কিনা, এমন প্রশ্নে সাবেক পুলিশ কর্মকর্তা নুরুল হুদা কিছুটা সন্দেহ প্রকাশ করেছেন। বিবিসি বাংলাকে তিনি বলেন, ফেরত পাঠানোর বিষয়টা শুধু রেড নোটিশের মাধ্যমে সম্ভব হয় না, সেটা সেই দেশের জুডিশিয়াল অথরিটির বিষয় রয়েছে। রাজনৈতিক ব্যক্তিদের ফেরত আনা সম্ভব। ইন্টারপোলের ওয়েবসাইটে তাদের রেড নোটিশের তালিকায় বর্তমানে চৌষট্টি জন বাংলাদেশের নাম রয়েছে। তাদের বেশিরভাগই বিভিন্ন ধরনের ফৌজদারি অপরাধ ও বিভিন্ন হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। এর আগে দুই হাজার পনেরো সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছিল। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা সহ বিভিন্ন মামলার তথ্য উপাত্তের ভিত্তিতে প্রথম ইন্টারপোল ওই বছরে দুই জুলাই তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছিল। পরে এ নিয়ে আইনি লড়াইয়ে নামেন তারেকের আইনজীবীরা। পরে শুনানি শেষে দুই হাজার ষোলো সালের চোদ্দই মার্চ ইন্টারপোলের তিন অনুচ্ছেদ অনুযায়ী রেড নোটিশের তালিকা থেকে তারেক রহমানের নাম প্রত্যাহারের আদেশ দেয় ইন্টারপোল কমিশন। বর্তমানে ইন্টারপোলের তালিকায় যে চৌষট্টি জনের নাম রয়েছে তাদের মধ্যে তারেক রহমানের নাম নেই। সাবেক পুলিশ কর্মকর্তা বলেছেন, ইন্টারপোলে কাউকে যে রেড অ্যালার্ট দিয়ে যে তাকে দেশে ফেরত আনা যাবে বিষয়টা একদমই তেমন নয়। সাবেক পুলিশ মহাপরিদর্শক নুরুল হুদা বিবিসি বাংলাকে বলেন, যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তাকে যে দেশে নেওয়া হবে সেই দেশের পরিস্থিতি কেমন কিংবা রাজনৈতিক কোনো কারণ আছে কিনা সেগুলো বিচার বিশ্লেষণ করা হয়। সেক্ষেত্রে রাজনৈতিক কাউকে ফৌজদারি অপরাধে আটক দেখিয়ে আনা খুব একটা সহজ নয়। এর আগে দুই হাজার তেরো সালে মুক্তিযুদ্ধ মানবতা বিরোধী অপরাধে আবুল কালাম আজাদকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু বিচার শুরু হওয়ার পর আজাদ বাংলাদেশ থেকে পালিয়ে যান। তাকে ফেরত আনতে রেড অ্যালার্ট জারি করেছিল ইন্টারপোল। ইন্টারপোলের তালিকায় এখন যে চৌষট্টি জনের নাম আছে সেখানে আবুল কালাম আজাদের নামও দেখা গেছে, কিন্তু আজাদকে এখনো পর্যন্ত বাংলাদেশে ফেরত আনা সম্ভব হয়নি। আপনারা কোন হনু হয়েছেন? সরকারকে প্রশ্ন হাসনাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে দাবি করে অন্তর্বর্তী সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। গত সোমবার রাত পৌনে এগারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এই ক্ষোভ প্রকাশ করেন তিনি। হাসনাত আব্দুল্লাহ লেখেন, বশির ফারুককে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেপ্তার করার ঘটনা চরম ফাজলামি, এগুলো ভণ্ডামি। আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা করেন না। হাসিনার এই থোড়াই কেয়ার করছি, উৎখাত করছি, আপনারা কোন হন হয়েছেন। এরপর তিনি নিজের প্রোফাইল পিকচার লাল করে আরও একটি পোস্ট দেন। তাতে হাসনাত আব্দুল্লাহ লেখেন, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিনকে যুক্ত করার প্রতিবাদে গতকাল বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি রাজু ভাস্কর্যের সামনে এক মানববন্ধনের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মানববন্ধনে হাসনাত আব্দুল্লাহ বলেন, সবচেয়ে বড় মশকরা হচ্ছে ছাত্রদের সাথে, ছাত্রদের রক্তের উপর আওয়ামী ফেসিবাদদের পুনর্বাসন হচ্ছে। তিনি আরো বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে নিরাপত্তা দিতে শিক্ষার্থীরা বারবার রাস্তায় নামবে না। নতুন যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, দেশের জন্য তাদের অবদান নিয়ে প্রশ্ন তুলেছেন হাসনাত আব্দুল্লাহ। এ সময় শিক্ষার্থীরা অতি দ্রুত অন্তর্বর্তী সরকারের নতুন শপথ নেওয়ার উপদেষ্টা ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, সাংস্কৃতিক ব্যক্তি মুস্তফা সরোয়ার ফারুকী অপসারণের দাবি করেন। নতুন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, বাজারে স্বস্তি ফেরাতে কাজ করব, মানুষের কষ্ট আমি বুঝি। নতুন উপদেষ্টার দায়িত্ব নিয়ে ব্যবসায়ী হিসেবে আমার সকল কার্যক্রম থেকে অব্যাহতি নিয়েছি। গত সোমবার সকালে প্রথম কর্মদিবসে বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। তিনি আরো বলেন, আমি ছাত্র আন্দোলনের চেতনার সঙ্গেই ছিলাম। যারা আন্দোলন করেছেন তাদের আবেগের সঙ্গে আমার কোনো দ্বিমত নেই, তবে আমার ধারণা ওনাদের তথ্যের ভিত্তিতে সঠিক নয়। নতুন এই বাণিজ্য উপদেষ্টা আরো বলেন, আমি মামলার আসামি কিনা জানি না, কারণ মামলার নথিতে পিতার নাম অমিল রয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, মুদ্রাস্ফীতির ফলে আমাদের টাকার অঙ্ক যেটা বেড়েছে, ক্রয় ক্ষমতাগত যেভাবে বাড়েনি, বরং ক্রয় ক্ষমতা কমেছে। আমরা যদি একজন শ্রমিকের দিকে দেখি তাহলে তার জীবন মানের মধ্যে কম্প্রোমাইজ চলে এসেছে। কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি আপনাদের কাছে কোনো ম্যাজিক প্রত্যাশা করছি না, আমরা সম্মিলিতভাবে কাজ করব, আপনারা আমাকে সহযোগী হিসাবে পাবেন। ইনসাফের জন্য আমার সক্ষমতা অনুযায়ী চেষ্টা করব। তিনি আরো বলেন, আমরা যদি ব্যবসা বাণিজ্য বাড়াতে পারি, আমাদের সর্বোচ্চ দক্ষতার প্রয়োগ ঘটাতে পারি, তাহলে ভালো করা সম্ভব। আমি কর্মকর্তাদের কাছে অতিরিক্ত পরিশ্রম প্রত্যাশা করি। কর্মকর্তাদের সঙ্গে নিজেও পরিশ্রম করবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন উপদেষ্টা। এর আগে গত রবিবার সন্ধ্যায় উপদেষ্টা হিসেবে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ নেন শেখ বশির উদ্দিন। পরে তাকে বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়। দেশের শীর্ষস্থানীয় শিল্পী গোষ্ঠী আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তিনি।